আসসালামু আলাইকুম। ফাইনালি আমি মিশরি ফাওমি এবং যেটাকে বলে হচ্ছে ডিমের রানী, আর হচ্ছে পাশাপাশি আমি কিছু টাইগার মুরগি উঠাইছি, 5টা 5টা 10টা। তো ইনশাল্লাহ এখান থেকে আমি ধীরে ধীরে একসময় একটা বড় ধরনের খামার দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। পাশাপাশি আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। এবং আমার এই MashaAllah Agro-তে আমি প্রচুর পরিমাণ ভিডিও তৈরি করি, শুধু আপনার টিপস অ্যান্ড ট্রিক্স, নানান ধরনের মুরগিকে কীভাবে লালন পালন করলে অসুখ বিসুখ কম হবে সেগুলো আমি শেয়ার করি। তো অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। কোনো কিছু যদি জানা থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব। এই মুরগিগুলো দেখুন প্রচুর পরিমাণ মানে তারা পিপাসায় ছিল, এখন পানি খাচ্ছে। এই পানিটা আমার দেওয়ার রিজন আছে। পানিটা আমি এখন দিচ্ছি, আমি রাত্রে কিন্তু পানিটা দিয়ে খাওয়াইছিলাম, দিয়ে আমি লিটারটা বের করে রাখি, এই লিটারটাই বাইরে রাখছি, ঠিক আছে। তো যখন পানির লিটারটা আমি এখানে রাখবো তাতে কী হবে, পানিটা ঠান্ডা হয়ে যায়। বিশেষ করে ঠান্ডার সময় এটা খেয়াল রাখতে হবে। তো পানিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওই পানিটা কিন্তু খাবে, আর খাইলে কিন্তু তখন মুরগিগুলো ঠান্ডা লেগে যাবে। এই জন্য কি আমি কী করছি, রাত্রে যতটুকু পরিমাণ তারা খেয়েছে ওই পানিটা খাওয়ার পরে আমি লিটারটা বের করে রাখছি। তারা কী হয়েছে, পানিটা খায় নাই, তার এই সারা রাতে তাদের একটা পিপাসা বেশি লাগছে। তো এই মাত্র পানিটা দিচ্ছি, তারা কী পরিমাণ পানিটা খাচ্ছে। আর এখন পানিটা পাচ্ছে তারা গরম পানি, তারা সহজে কিন্তু ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা নাই। তো এই জন্য আমি এই ধরনের কিছু গোপনীয় কিছু টিপস আপনার মাঝে শেয়ার করি। অনেকেই করে না, অনেকেই আছে যে কিছু কিছু সিক্রেট বিষয়গুলো শেয়ার করে না, কিন্তু আমি কিন্তু কোনো সিক্রেট রাখি না, সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করি। তো অবশ্যই আপনারা আপনারও অপর ভাইয়ের জন্য বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিউট এবং সুস্থ আছে। সুস্থ বাচ্চা চেনার উপায় কি, এগুলো আপনারা জানতে চাইলে বলবেন, আমি জানাবো। সুস্থ বাচ্চার চেনার অনেক করা কৌশল আছে। বাচ্চা দেখবেন ঠিকভাবে খাবে, টয়লেট ঠিকভাবে করবে এবং অনেক ছোটাছুটি করবে, ঠিক আছে, বেশ কটা কারণ থাকে। তো আপনাদের অনেক কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে। আর এই হচ্ছে অবস্থা আমার, যেহেতু নতুন দুইটা জাত নিয়ে আসলাম, মিশর এবং টাইগার। আপনারা বেশি বেশি দোয়া করবেন এবং পাশে থাকবেন আর শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।